তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ঈদের সালামি দিয়ে দিও।
আল্লাহু আকবার, আল্লাহ।
কন্ট্রোল থেকে Alpha 1 over sir.
Send over.
Sir, Suryoday হাউসে কিছু সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে
শোডাউন করে চাঁদাবাজি করছে বলে জানা গেছে sir.
Message copied. Sadman.
Yes sir.
Immediately একটি পেট্রোল রেডি করো, আমাদেরকে এখনই বের হতে হবে।
কিন্তু স্যার, আজান দিয়ে দিয়েছে তো ইফতারটা।
Sadman, this is call of duty. এতগুলো মানুষের জীবন বিপন্ন, এমন অবস্থায় আমরা খেতে বসতে পারি না।
Sir, yes sir.
ইফতারটা না হয় এসেই করলাম।
Sir, yes sir.
Control, আমাকে কারেন্ট স্ট্যাটাস পাঠাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইফতার করছো?
না, আমাদের এদিকে কিছু মানুষ বিপদে পড়েছে, আমরা তাদের কাছে যাচ্ছি।
আচ্ছা এক মিনিট, ঈদ তো প্রায় চলে আসলো, তোমার না এবার বাড়ি আসার কথা?
শুনো, তুমি ওদেরকে মার্কেটে নিয়ে যেয়ে ঈদের জন্য জামা কাপড় কিনে দিও। আর হ্যাঁ, তুমি আমার হয়ে ওদের মাথায় হাত রেখে ঈদের সালামি দিয়ে দিও, যেন ওরা বুঝতে না পারে যে আমি ওদের পাশে নাই। খুদা হাফেজ।
কারো কারো স্বপ্ন যায় না বাড়ি।
এভাবেই হাজারো সেনা সদস্য এবং তাদের পরিবারের আত্মত্যাগে সুরক্ষিত হচ্ছে কোটি মানুষের ঈদ আনন্দ। শ্রদ্ধা আমাদের সাহসী সন্তানদের প্রতি।
কারো কারো স্বপ্ন যায় না বাড়ি।